নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে এসেছি ভাতের শেষ পাতে একটু চাটনি। তো চলুন আজকে বানাবো টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি তো আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, তো আজকে একটু অন্যভাবে বানাই চলুন। তো এখানে নিয়ে নিয়েছি টমেটো আর নিয়েছি গাছের কটা কাঁচা লঙ্কা। তো কাঁচা পাকা লঙ্কা তুলে নিয়ে এসেছি। এখানে টমেটোটা প্রথমে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। চিনি নিয়েছি এখানে নিচে একটু আদা গ্রেট করে নিয়েছি, কালো জিরে আর নিয়েছি কাঁচা লঙ্কা। তো প্রথমেই মিক্সির জারে টমেটোগুলো, এখানে আমি যেহেতু 4-5টা টমেটো, মানে ছোটো ছোটো টমেটো, তো 3 থেকে 4টে ছোটো ছোটো কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট বানিয়ে নিলাম। তো একেবারে মিহি পেস্ট করব না, দেখুন এখানে জাস্ট 2 থেকে 3 বার ঘুরিয়ে নিলেই হবে। মিহি পেস্ট বানালে কিন্তু ভালো লাগবে না। তো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়ে গেলে গ্রেট করা আদা কুচো আর দিয়ে দিলাম কালো জিরে। তো এখানে আপনারা সর্ষে ফোড়নও দিতে পারেন। আর আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। তো এবার বুঝতে পারবেন কতটা পেস্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন দু একটা এখনও শক্ত রয়েছে, তো ওটা তেলেতে গলে যাবে। তো এবার একটু কষিয়ে নিচ্ছি। একটু কষানোর পর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। আর নুনটা টমেটোটা চেক করে দেবেন, কারণ টমেটো যদি টকের পরিমাণ বেশি হয় তাহলে নুন মিষ্টি একটু বেশি লাগবে। তো এখানে আমি দু রকমভাবে মিষ্টি ব্যবহার করব, আপনারা চাইলে একরকম দিতে পারেন। তো প্রথমেই যেটা আমি দিলাম চিনি, তো চিনিটা দিয়ে দিলাম হাফ বাটি মতো। তো দিয়ে এটাও কষিয়ে নেবো কিছুক্ষণ, যাতে চিনিটা গলে যায় টমেটোর সঙ্গে সুন্দর করে। আর এখনই খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে টমেটোটা বাটা হয়েছে, তো খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো একটু নেড়ে চেড়ে মানে নেড়ে নিলে চিনিটা গলে যাবে। তারপরে আমি এতে আবারও মিষ্টি ব্যবহার করব। তো তাতে দেবো এবার বাতাসা। তো বাতাসা দিয়ে চাটনি কিন্তু খুব সুন্দর ভালো লাগে। আর খুব আপনারা যদি না চান বাতাসা দিতে তাহলে পুরো চিনিটাই দেবেন, পুরোটাই চিনি দেবেন। তো এখানে যেহেতু ছোটো টমেটো মানে দেশি টমেটো, তো এগুলো খুবই টক ছিল, তাই আমাকে একটু চিনি বেশি ব্যবহার করতে হলো, মিষ্টিটা ব্যবহার করতে হলো বেশি। তো বাতাসাটা দিয়েও 2 থেকে 3 মিনিট মতো কম আছে এটা কষিয়ে নেবো, কারণ হচ্ছে বাতাসাটা গলে যাবে। আর এটা যত একটু পাক করা হবে তত চাটনিটা আরও খেতে সুস্বাদু হবে বা টেস্টি হয়ে যাবে। তো আমার প্রায় রেডি হয়ে গেছে চাটনিটা। তো এইখানে আমি দিয়ে দেবো 1 চিমটে মতো গরম মশলা গুঁড়ো। এটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তো একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমি গ্যাস অফ করে দেবো আর গরম মশলাটা মিশিয়ে দিয়ে এবার টমেটোর চাটনি রেডি হয়ে গেল। আমি গরম ভাতের শেষ পাতে তো আমরা সবাই খাবো, আপনারাও খাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন।